আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এসএসসি পঁচিশ শিক্ষার্থীদের জন্য রাজশাহী বোর্ড বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে হাজির হয়েছি। ক্লাসটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা তোমরা রাজশাহী বোর্ডের, আশা করি তোমরা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবা যে কোনগুলো তোমাদের বোর্ডে যে আসতে পারে। দেখবা কিছু গদ্যপদ্য অন্য বোর্ডের জন্য ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট না, বা কিছু গদ্যপদ্য তোমাদের বোর্ড থেকে বারবার আসতেছে। প্রথম আমরা অ্যানালিসিস দেখবো, অ্যানালিসিস পরে মূল সাজেশনটা দেখবো। আর তোমাদের যে স্কুলের ফ্রেন্ড সার্কেল আছে তাদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবা। আর এই চ্যানেলটা তোমাদের জুনিয়র বা সিনিয়র যারা ইন্টারে পড়ে তাদেরকে চ্যানেলটা সাজেস্ট করে দেবা, কারণ বাংলার জন্য আশা করি তোমাদের একটা বেস্ট একটা সাপোর্টিভ একটা চ্যানেল হতে যাচ্ছে Bangla Cyclone দিন দিন। তাহলে চলো ক্লাসটা শুরু করি। প্রথমেই আমরা রাজশাহী বোর্ডের অ্যানালাইসিসটা দেখে আসি যে বিগত সালের প্রশ্নে কি কি আসছে রাজশাহী বোর্ডে। এটা আমরা দেখলে অলরেডি তোমরা একটা ধারণা পেয়ে যাবা। তাহলে চলো প্রথমেই দেখি রাজশাহী বোর্ডে দুই হাজার চব্বিশ সালে কোন কোন গদ্য দিয়ে প্রশ্ন আসে। রাজশাহী বোর্ডে গদ্য থেকে প্রশ্ন আসছে আম এ আমাটির বেপু, তারপরে বই পড়া দিয়ে সৃজনশীল আসছে, শোভা দিয়ে সৃজনশীল আসছে এবং পল্লী সাহিত্য দিয়ে সৃজনশীল আসছে। কবিতা আসছে কপোতাক্ষ নদ, পল্লী জননী এবং জীবন সঙ্গীত। এবার আমরা যদি গদ্য দেখি দুই হাজার তেইশ সালে প্রবাস বন্ধু দিয়ে আসছে, মমতা দিয়ে দিয়ে আসছে, একাত্তরের দিনগুলো দিয়ে আসছে, সাহিত্যের উপরে দিয়ে আসছে। আর কবিতা যদি দেখি তেইশ সালে জীবন সঙ্গীত দিয়ে সৃজনশীল আসছে, মানুষ দিয়ে সৃজনশীল আসছে এবং সেই দিন ইমার দিয়ে সৃজনশীল আসে। এবার আসো আমরা বাইশ সালে যে রাজশাহী বোর্ডটা দেখি, গদ্য শোভা দিয়ে আসছে, শিক্ষা মনুষ্যত্ব দিয়ে আসছে, মমতা দিয়ে দিয়ে আসছে এবং মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে আসছে। আর কবিতা আসছে কি বঙ্গবাণী, রানার এবং মানুষ কবিতা দিয়ে। দুই হাজার বিশ সালে যদি দেখি, বিশ সালে গদ্য শোভা গল্প দিয়ে আসছে, বই পড়া দিয়ে আসছে, শিক্ষা মনুষ্যত্ব দিয়ে আসছে, সাহিত্য পল্লী সাহিত্য দিয়ে আসছে। আর কবিতা আসছে কপোতাক্ষ নদ, রানার এবং মানুষ। এবার তোমরা অলরেডি এগুলো দেখেছো, দেখবা কিছু কিছু বারবার রিপিট করতেছে। যদি আমরা তোমাকে একটু দাগানোটা দেখাই, এই যে যদি দেখাই একটু দেখো, এই গদ্য যেমন শোভা গল্পটা দেখো, এটা দিয়ে বারবার এই যে বারবার আসতেছে, এই যে মমতা দিয়ে, এই যে মমতা দিয়ে আসতেছে, এই যে শোভা দেখো আবার আসছে, এই যে বই পড়া, এই যে বই পড়া। তোমরা কিছু কিছু গদ্য পদ্য যদি দেখো বারবার, তাহলে তোমাদের অলরেডি যেমন এই শিক্ষা মনুষ্যত্ব, এই যে শিক্ষা মনুষ্যত্ব, তারপরে এগুলো দেখলে তুমি কনফিডেন্স পাবা যে এগুলো দিয়ে বারবার আসতে পারে কোনগুলো। যেমন এই যে কপোতাক্ষ নদ, এই যে দেখো কপোতাক্ষ নদ দিয়ে আসছে, তারপর দেখো রানার কবিতা দিয়ে আসছে, এই মানুষ কবিতা, এই যে মানুষ কবিতা দিয়ে আসছে। ক্লিয়ার? তার মানে কিছু গদ্য পদ্য আছে খুবই সিলেক্টেড, বারবার এগুলো দিয়ে প্রশ্ন করে। তাহলে আমরা এগুলো দেখো যেমন জীবন সঙ্গীত, এই যে জীবন সঙ্গীত দিয়ে আসে, তাহলে এগুলো আমরা একটু দেখে আসি। চলো এবার আমরা ফাইনাল সাজেশনের দিকে চলে যাব। তোমাদের কোন বোর্ড? রাজশাহী বোর্ড। আর চ্যানেলটা যাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বন্ধুদের সাথে শেয়ার করতে পারবে না এবং জুনিয়র সিনিয়র সবার কাছে চ্যানেলটা সাজেস্ট করে দিবা, বাংলার জন্য সবার কাছে এটা পৌঁছে দিবা। এটা তোমাদের কাছে আমার একটা বিনীত রিকোয়েস্ট। তাহলে এবার আসো ফাইনাল যে গদ্য কোনগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো আমরা একটু দেখি।
এক নম্বরে দেখো দেওয়া আছে শিক্ষা ও মনুষ্যত্ব। এবার রাজশাহী বোর্ডের শিক্ষা মনুষ্যত্ব দিয়ে সৃজনশীল আসে দেখো, বাইশ সালে সৃজনশীল আসছে, বিশ সালে সৃজনশীল আসছে এবং উনিশ সালে সৃজনশীল আসে। এছাড়াও অন্যান্য বোর্ড মিলে ঠিক বত্রিশ বার দিয়ে সৃজনশীল আসে। এর জন্য এটাকে রাখছি সবাই এক নম্বরে এবং এটা সাতটা স্টার। দুই নম্বরে দিলাম বই পড়া, এটাও দেখো সাতটা স্টার দেওয়া। দেখো এটা দিয়ে চব্বিশ সালে প্রশ্ন আসছে, বিশ সালে প্রশ্ন আসছে, আঠারো সালে প্রশ্ন আসছে। এছাড়া এটা দিয়ে সাতাইশ বার প্রশ্ন আসে। যেহেতু চব্বিশ সালে বই পড়া দিয়ে আসছে, তোমরা ধরে নিতে পারো শিক্ষা মনুষ্যত্ব দিবস আসার সময় তোমাদের জন্য অনেক বেশি। আর এতটুকু গ্যারান্টি থাকতে পারো এক এবং দুই নাম্বার দিয়ে ইনশাল্লাহ একটা সৃজনশীল আসবে। ক্লিয়ার? ওকে। এবার তিন নাম্বার আছে দেখো, তিন নাম্বার আমরা দেখি, তিন নাম্বারে আছে শোভা গল্প। দেখে তিন নাম্বার যদি আমরা দেখি একটু শোভা গল্প, এই শোভা গল্পের তিন নাম্বারে দেখো শোভা গল্পে কোন দেখো চব্বিশ সালে আসছে, বাইশ সালে আসছে, বিশ সালে আসছে, এটা হচ্ছে সেভেন স্টার এবং অন্যান্য বোর্ড মিলে মোট তেইশ বার প্রশ্ন আসছে, তাহলে এটা কত? Seven star. তারপর চার নাম্বারে দেখো আমাটির বেপু, দুই হাজার চব্বিশ সালে আমাটির বেপু দিয়ে প্রশ্ন আসছে, পঁচিশে আবারও আসলেও আসতে পারে। অন্যান্য বোর্ডে কিন্তু আমাটির বেপু দিয়ে অনেক প্রশ্ন আসছে, মোট বিশ বার প্রশ্ন আসছে এবং এই জন্য এটাকে ছয়টা স্টার দিয়েছি। এরপরে তোমাদের বোর্ডে দেখো মমতাদি, মমতাদি তোমাদের বোর্ডে তেইশ, তেইশ, তেইশে আসছে, বাইশে আসছে, উনিশে আসছে, তো এই জন্য এটা কিন্তু সাতটা স্টার। সিরিয়াল আগে পরে হলে তোমরা স্টারগুলো দেখবা, সাতটা স্টার। এবং অন্যান্য বোর্ডে এটা দিয়ে তেইশ বার প্রশ্ন আছে। মমতা দিদি তোমাদের বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা। তারপর দেখো পল্লী সাহিত্য, এটা দিয়ে এটা সাতটা স্টার দেখো, চব্বিশে দিকে দিয়ে প্রশ্ন করছে, বিশে করছে, উনিশে করছে। এছাড়া অন্যান্য বোর্ডে এগারো বার প্রশ্ন করছে। দেখো তোমাদের বোর্ডের জন্য পল্লী সাহিত্য ইম্পর্টেন্ট, আবার অনেক বোর্ডের জন্য এটা একেবারে ইম্পর্টেন্ট না। ক্লিয়ার? আচ্ছা, তারপর দেখো সতেরো নাম্বার দেখো মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে ছয়টা স্টার। দেখো এটা বাইশে এটা দিয়ে প্রশ্ন আসছে, আঠারো দিয়ে এটা প্রশ্ন আসছে এবং বারো বারো বার অন্যান্য বোর্ডে মোট বারো বার প্রশ্ন আসছে। তোমাদের বোর্ডের জন্য এটা খুবই গুরুত্ব, তোমাদের বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। বর্তমান প্রেক্ষাপটে যেহেতু ইসলামিক দলগুলোর একটা প্রভাব আছে, তার মানে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সকল বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আট নাম্বার দেখো, আট নাম্বার যদি আমরা দেখি, আট নাম্বারে আছে দেখো এই আট নম্বরে আছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাত নম্বর ওটা দেখি, আট নাম আট নাম্বার আছে নিম গাছ। নিম গাছ হচ্ছে এটা চারটা স্টার। দেখো তোমাদের বোর্ডে কখনোই দিনাজপুর রাজশাহী বোর্ডে কখনোই এটা দিয়ে প্রশ্ন হয় নাই। এ, তোমাদের জন্য এটা এই যে এটা মনে রাখবা, এটা হচ্ছে সতেরো বার অন্যান্য বোর্ডে আসে, তোমাদের জন্য মোটামুটি ইম্পর্টেন্ট না, কিন্তু হুট করে চলেও আসতে পারে। এরপরে দেখো নয় নাম্বার, এটা হচ্ছে ফাইভ স্টার প্রবাস বন্ধু। দেখো এটা তো তেইশ সালে তোমাদের বোর্ডে প্রশ্ন আছে আর মোট প্রশ্ন আসছে আটবার, এটা মোটামুটি ইম্পর্টেন্ট। সাহিত্যের রূপ ও রীতি তোমাদের জন্য তেইশ সালে এটাতে প্রশ্ন আসছে, আঠারো সালে এটাতে প্রশ্ন আসছে সকল বোর্ডে। আর আঠারো সালের সকল বোর্ডে একই প্রশ্ন হয়েছিল, ঠিক ঠিক আছে। আর এটা হচ্ছে ফাইভ স্টার, এটা এটা দিয়ে অন্যান্য বোর্ডে কিন্তু দশ বার প্রশ্ন আসছে। ক্লিয়ার? এবার কিছুটা কম গুরুত্বপূর্ণ যদি দেখি, তাহলে এই যে দেখো এই একাত্তরের দিনগুলো তোমাদের বোর্ডে তেইশ সালে প্রশ্ন আসছে, এটা মোট ষোলো বার প্রশ্ন আসছে, আর এটা হচ্ছে ফোর স্টার। তারপর দেখো বারো নাম্বার হচ্ছে পয়লা বৈশাখ, নয় বার প্রশ্ন আসছে, তোমাদের বোর্ডে কখনোই প্রশ্ন আসছে না, এটা থ্রি স্টার। উপেক্ষিত শক্তির উদ্বোধন, দেখো এটা তেরো বার এটা দিয়ে প্রশ্ন আসে, তোমাদের বোর্ডে কখনোই প্রশ্ন আসে নাই। এবং বর্তমান প্রেক্ষাপটে উপেক্ষিত শক্তির উদ্বোধনটা খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান সরকারের এরকম উপেক্ষিতরাই কিন্তু জাগরণ তৈরি করছে। ক্লিয়ার? এটা হচ্ছে ফোর স্টার।
এরপরে দেখো চোদ্দ নম্বরটা হচ্ছে অবাগের স্বর্গ, এটা হচ্ছে আটটা স্টার, সরি আঠারোশো এটা দিয়ে প্রশ্ন আসে সকল বোর্ডে এবং এটা হচ্ছে এছাড়া অন্যান্য বোর্ডে নয়বার প্রশ্ন আসে, এটা হচ্ছে ফোর স্টার। ক্লিয়ার? আচ্ছা তোমাদের তারপরে দেখো পনেরো নাম্বার, পনেরো নাম্বারটা হচ্ছে দেখো নিয়তি, এটা দেখো থ্রি তিনবার অন্যান্য বোর্ডে প্রশ্ন আসে, তোমাদের বোর্ডে কখনই প্রশ্ন আসে, এটা হচ্ছে এক স্টার। এখন আমাকে যদি বলো সবচেয়ে কোনগুলো গুরুত্বপূর্ণ, তুমি নিজেই বলতে পারবা কোনগুলো গুরুত্বপূর্ণ। দেখো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শিক্ষা মনুষ্যত্ব, বই পড়া, শোভা, তারপরে মমতা দি, পল্লী সাহিত্য, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহিত্য রূপরীতি, তারপরে আমার এই যে কয়েকটা দেখাইছি এগুলো কিন্তু তোমাদের বোর্ডের জন্য টপ ইম্পর্টেন্ট। ওকে, এবার আমরা একটু চলো কবিতা কবিতা দেখে আসি। কবিতা, এবং এই ভিডিওগুলো কিন্তু সবার মধ্যে শেয়ার করে দাও, তোমাদের রেসপন্স যত ভালো হবে তোমাদের কিন্তু এই এসএসসি পরীক্ষার সময় মনে করো সাজেশনমূলক ক্লাস নিতে পারি তখন, ঠিক আছে? আচ্ছা, এই কপোতাক্ষ নদ দেখো এক নাম্বার কপোতাক্ষ নদ দেখো, এটা দিয়ে প্রশ্ন আসছে চব্বিশে চব্বিশ সালে তোমাদের বোর্ডে প্রশ্ন আসছে, বিশ সালে এটাতে প্রশ্ন আসছে, আর মোট অন্যান্য বোর্ডে প্রশ্ন আসছে পঁচিশ বার এবং এই জন্য এটা কিন্তু ষাটটা স্টার। দুই নম্বরে দেখো বঙ্গবাণী, এটা দিয়ে তোমাদের বাইশ সালে প্রশ্ন আসছে, উনিশ সালে প্রশ্ন আসছে, এটা দিয়ে ষাটটা স্টার দিচ্ছে এবং অন্যান্য বোর্ডে এগারো বার প্রশ্ন আসছে। তাহলে এরকম। তারপরে দেখো দেখো দিছি কোনটা, জীবন সঙ্গীত, এটা হচ্ছে ছয়টা স্টার। জীবন সঙ্গীত দিয়ে তোমাদের বোর্ডে তেইশ বার তেইশ সালে প্রশ্ন আসে আর মোট অন্যান্য বোর্ড মিলে চোদ্দ বার প্রশ্ন আসে। এখন বলতে পারো আরও গুরুত্বপূর্ণ দেখো মানুষ কবিতারা চান এই সাতটা স্টার আছে, এটা দেখো তেইশে প্রশ্ন দিছে, বাইশে প্রশ্ন দিছে, বিশে প্রশ্ন দিছে, উনিশে প্রশ্ন দিছে, আঠারোতে প্রশ্ন দিছে এবং অন্যান্য বোর্ডে মিলে বাইশ বার প্রশ্ন দিছে। তোমাদের জন্য মানুষ কবিতাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন বলতে পারো মানুষ কবিতার আগে আমি কেন জীবন সঙ্গীতটা রাখছি, এখানে হচ্ছে মনে রাখবা এই প্রথম তিনটা থেকে একটা প্রশ্ন আসবে, হয়তো সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এক নাম্বার কপোতাক্ষ নদ। যদি কপোতাক্ষ নদ না আসে বঙ্গবাণী দিয়ে আসবে, যদি তাতেও না দেয় তাহলে জীবন সঙ্গী দিয়ে দেবে। ক্লিয়ার? এই জন্য। আর মানুষ কবিতা দিয়ে ধরতে পারো মাস্ট এরকম আসবে, এরকম টাইপের একটা প্রশ্ন, এরকম একটা এত গুরুত্বপূর্ণ। পাঁচ নাম্বারে দেখো এই যে পাঁচ নাম্বারে পাঁচ নাম্বার আছে কি পল্লী পল্লী জননী, এটা দিয়ে চব্বিশ সালে এটা দিয়ে প্রশ্ন আসে এবং এটা হচ্ছে মোট চব্বিশ বার অন্যান্য বোর্ডে প্রশ্ন আসে এবং এটা হচ্ছে কিন্তু ফাইভ স্টার তোমাদের জন্য। এরপর হচ্ছে রানার কবিতাটা দেখো, রানার কবিতা দিয়ে বাইশ সালে প্রশ্ন আসে, তোমাদের বিশ সালে প্রশ্ন আসে, মোট তেরো বার এটা দিয়ে অন্যান্য বোর্ডে প্রশ্ন আসে, এটা হচ্ছে সিক্স স্টার এবং তোমাদের এই বর্তমান প্রেক্ষাপটে রানার খুবই গুরুত্বপূর্ণ। সাত নাম্বার হচ্ছে সেই দিনই মাঠ, তোমাদের বোর্ডে তেইশ সালে প্রশ্ন আসছে আর অন্যান্য বোর্ডে মোট আটবার প্রশ্ন আসছে এটা দিয়ে, আর এটা হচ্ছে ফাইভ স্টার, ঠিক আছে, তোমাদের বোর্ডের জন্য। আট নাম্বার দেখো, এই আট নাম্বারটা হচ্ছে তোমাদের জন্য এ তোমাকে পাওয়ার জন্য সাথে অন্যান্য বোর্ডে অনেকবার প্রশ্ন আসে, কিন্তু তোমাদের বোর্ডে এখন পর্যন্ত প্রশ্ন আসে নাই। মোট পনেরো বার অন্যান্য বোর্ডে প্রশ্ন আসে, এটা হচ্ছে ফোর স্টার, আসলে যে কোনো সময় আসতে পারে, আসলে কিন্তু বর্তমান যে এই আবু সাইদ মুগ্ধ এদের দিয়ে উদ্দীপক দিতে পারে। নয় নাম্বার হচ্ছে আমার পরিচয়, দেখো এটা হচ্ছে এগারোটা বার প্রশ্ন আসে, তোমাদের বোর্ডে কখনোই প্রশ্ন আসে নাই, তাহলে সামনে তোমাদের জন্য এই জন্য এটা ফোর স্টার।
দশ নাম্বার দেখো, সাহসী জননী বাংলা, এটা উনিশ সালে তোমাদের বোর্ড প্রশ্ন আসছিল, মোট অন্যান্য বোর্ডে সাতবার আসছে। এটা দিয়ে তোমাদের কখন উনিশ সালে আসছে, এই জন্য এটা ফোর স্টার এবং বর্তমান প্রেক্ষাপটে আসলেও আসতে পারে এটা দিয়ে। এগারো নাম্বার দেখো, জুতা আবিষ্কার, এটা হচ্ছে তোমাদের অন্যান্য বোর্ডে পাঁচবার আসে, তোমাদের বোর্ডে কখনোই এটা প্রশ্ন আসে নাই, এটা জন্য থ্রি স্টার। আমি কোনো আগন্তুক নই, এটা হচ্ছে চারবার আসছে, তোমাদের বোর্ডে কখনোই প্রশ্ন আসে না, এটা থ্রি স্টার। আশা কবিতাটা এই যে এটা হচ্ছে তিনবার আসছে, তোমাদের বোর্ডে কখনোই প্রশ্ন আসে না, এটা হচ্ছে থ্রি স্টার। স্বাধীনতা এই শব্দ দিয়ে কীভাবে আমাদের হলো, দেখো দশ বার প্রশ্ন আসছে, এটা টু স্টার দেওয়ার কারণ হচ্ছে বর্তমান এই সরকারের আমলে বা নতুন সরকারের আমলে আওয়ামী লীগ সরকার ছাড়া এটা দিয়ে প্রশ্ন আসার সম্ভাবনা নাই। এমনকি স্বাধীনতা এই শব্দটি কীভাবে আমাদের হলো, এটা দিয়ে সামনে এটা কারিকুলামের কারণে চেঞ্জ, এটা বাদ হয়ে যাবে সিলেবাস থেকে। পনেরো নাম্বার দেখো, ঝর্ণার গান, এটা কখনোই বোর্ডে প্রশ্ন আসে না, এটা হচ্ছে এক স্টার। এবার যদি বলো তাহলে কোনগুলো তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমরা অলরেডি অলরেডি বুঝে গেছো যে কোন কবিতাগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন কপোতাক্ষ নদ সবচেয়ে ইম্পর্টেন্ট, মানুষ কবিতা সবচেয়ে ইম্পর্টেন্ট, রানার কবিতা তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট, তারপরে বঙ্গবাণী, জীবন সঙ্গীত ইম্পর্টেন্ট, পল্লী জননী ইম্পর্টেন্ট। ক্লিয়ার? তাহলে তোমরা অলরেডি সেই দিন এমার তাহলে অলরেডি বুঝে গেছো কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, এগুলো এই অনুযায়ী তোমরা পড়বা। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবা, বন্ধুদের সাথে শেয়ার করে না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।